সিম বাগান দেখেন, খুব সুন্দর সিম বাগান, এত সুন্দর, অনেক মানে খুব ভালো জাতের সিম, এটাকে মানে খুব সুন্দর সিম বাগান, অসাধারণ ফুল ধরেছে, কেবল ফুল ধরেছে, এখনো সিম হয়নি, আবার কিছু কিছু ছোট ছোট সিমও হয়েছে।
গাছে ফুল ধরেছে নতুন নতুন সিমের গাছ।
সিম বাগান দেখেন, খুব সুন্দর সিম বাগান, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে সিমের গাছটা। সিম বাগান খুব সুন্দর, সবাই দোয়া করবেন যেন অনেক সিম হয়।
ঘুরে মোবাইলটা ঘুরে পুরো জান দিতে। এখনো সিমের সিজন হয়নি, কেবল ফুল ধরতেছে। সিমের বাগান তৈরি। সিমের গাছটা সিমের গাছে ফুল ধরেছে না দূর থেকে ওই থেকে গোটাল সিমের ইয়েটা কি মানে গোটাল পুরো জান দিতে। নতুন এখনো সিমের সিজন হয়নি, কেবল ফুল ধরে। পুরো সিমের বাগান তৈরি। সিমের গাছটা সিমের গাছে ফুল ধরেছে নতুন নতুন সিমের গাছ। সিমের ইয়েটা কি মানে গোটাল পুরো জান দিতে। মুখ।
ধন্যবাদ সবাইকে।